আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে একটা জিনিস করার ট্রাই করব, সেটা হচ্ছে বিসিএস কোশ্চেন যেগুলো আছে 47 বিসিএস এর সাথে 46, 44, 45 যেগুলো আছে সব কোশ্চেন অ্যানালাইসিস করার ট্রাই করব। কারণ হচ্ছে এটা অ্যানালাইসিস আমি নিজে করব না, এতদিন পর্যন্ত আমি নিজে অ্যানালাইসিস করছি বা যতটুকু মনে হয়েছে সেটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি। কিন্তু হচ্ছে আজকের ভিডিওটাতে আমি হচ্ছে এআই এর হেল্প নেব। এআই কি বলে, এআই কীভাবে আমাদেরকে পড়তে বলে বা এআই কীভাবে আগাইতে বলে, সেই জিনিসগুলো নিয়ে আপনাদের সাথে ডিসকাস করার চেষ্টা করব।
আমার বাইরে ওইভাবে বের হওয়া হয় না, খুব কম। বাইরে গেলে ওই যে বোনের বাসায় যায়, আপুদের বাসায় যায়, ওইটুকুই। তাছাড়া হচ্ছে ঢাকাতে আমার ওইভাবে বাইরে চলাফেরা খুব কম। তো ভাবলাম একটু বের হই, কারণ হচ্ছে কিছু জিনিস কেনা লাগবে, বিশেষ করে ডিম, দুধ, কলা এগুলো কিনবো। কারণ হচ্ছে আমি সকালে নাস্তা করে এগুলো দিই। এখন আমি কিছুদিন মানে না খেয়ে থাকতাম সকালে, কিন্তু মনে হলো যে সকালে কিছু খাওয়া উচিত, তো যার জন্য হচ্ছে এই ইনগ্রিডিয়েন্টগুলো আমাকে কেনা লাগবে। আসলে হচ্ছে আমি যখন আমার দেশের বাসা চুয়াডাঙ্গাতে ছিলাম, ওখানে আমার নিজের একটা পরিবেশ তৈরি করা আছে, কিন্তু বিষয় হচ্ছে ঢাকাতে আমার এখানে একদম টোটালি নিজের মতো, মানে কেউ কিছু বলার নেই, নিজের মতো খাওয়া, নিজের মতো পড়া, নিজের মতো ঘুমানো, সব কিছু নিজের মতো। আর চুয়াডাঙ্গাতে যেটা হয় সেটা হচ্ছে আমি না চাইলেও আমার ফোকাসটা ঠিক মতো আসে না, তো যার জন্য আমি ঢাকাতে চলে আসা। আদারওয়াইজ হচ্ছে আমি চুয়াডাঙ্গা থেকেই প্রিপারেশন নিতে পারতাম। আমার মনে হয়েছে যে চুয়াডাঙ্গাতে না থেকে ঢাকাতে এসেই পড়লে বেটার, এই জন্য আমি চলে এসেছি চুয়াডাঙ্গা থেকে। চুয়াডাঙ্গাতে প্রায় 7-8 দিন ছিলাম। দুধ, কলা আর হচ্ছে দই নিয়েছি, এগুলো আগামী 4-5 দিন খাইতে পারবো। কলা যেহেতু আছে আমি স্মুদি বানায় খাই, তো ওগুলো খাইতে পারবো। তো আপাতত আমার বেরো না হলেও হচ্ছে।
আমি আজকে একটা কাজ করেছি, সেটা হচ্ছে চ্যাট জিপিটিকে একটু বললাম যে তোমাকে 46 এবং 47 বিসিএস এর কোশ্চেন দিব, ডিপ অ্যানালিসিস করবা, মানে বাংলিশে লিখছে আর কি। তো আমাকে বললো ঠিক আছে অ্যানালাইসিস করবে। তো আমি হচ্ছে প্রথমে বাংলাদেশ অ্যাফেয়ার্সের কোশ্চেনগুলো কপি করেছি 46-এর পুরোটা, এখানে বাংলাদেশ বিষয়াবলী যতগুলো কোশ্চেন আসে 30টা কোশ্চেন, 30টা কোশ্চেন এখানে দেওয়া হয়েছে। তো বললাম যে হচ্ছে অ্যান্সার করা দরকার নেই, জাস্ট মনে রাখতে। তো সে অ্যান্সার করে নাই, তো হচ্ছে জাস্ট মনে রাখছে। তারপর হচ্ছে 47 এটা দেবো বলছি, যেটা এটা 47 বিসিএস এর কোশ্চেন, আনসার করতে হবে না, তুমি জাস্ট অ্যানালাইসিস করো। তো হচ্ছে জাস্ট কোশ্চেনগুলো নিছি, তো হচ্ছে কি করছে দেখি।
তো এখানে কিন্তু একটা অ্যানালাইসিস করছে, সে হচ্ছে 46 বিসিএস আর হচ্ছে 47 বিসিএস এর কোশ্চেন পত্র হচ্ছে অ্যানালাইসিস করছে, ঠিক আছে। তো আমি আরেকটু ভাবলাম যে আরেকটা কোশ্চেন অ্যানালাইসিস করতে বলি, সে 45টাও আমি বলছিলাম, 45 বিসিএস এরটাও। তো আপনাদেরকে ওভারঅল তিনটা বিসিএস এর একটা ডিপ অ্যানালাইসিস আমি একটু দেখাই। চ্যাট জিপিটি কি বলে, ঠিক আছে, বলতেছে হচ্ছে চমৎকার যে আমি এখানে তিনটা ধারাবাহিক বিসিএস এর কোশ্চেন বাংলাদেশ অ্যাফেয়ার্স অংশ দেওয়া আছে, সেটা হচ্ছে 45, 46, 47। এখানে একটু ত্রিমাত্রিক গবেষণা বিশ্লেষণ করছে যে তিনটা বছরের আলাদা আলাদা কিভাবে কি কোশ্চেন আসছে সেটা সম্পর্কে। প্রতি বছরই 30টা করে কোশ্চেন আসে, ঠিক আছে। ফরম্যাট হচ্ছে ফ্যাকচুয়াল হচ্ছে 60 থেকে 70%, কনসেপচুয়াল হচ্ছে 25 থেকে 30%, অ্যানালিটিক্যাল হচ্ছে 5 থেকে 10%-এর মতো। তো হচ্ছে আমরা যদি একটু কোশ্চেন দেখে অ্যানালাইসিস করতে বলছি, যেহেতু বিষয়ভিত্তিক প্রশ্ন কেমন কি এসেছে, বলতেছে বাংলাদেশ ইতিহাস এবং আন্দোলন থেকে এসেছে 45 বিসিএস এর 6টা, 46-এ 4টা, 47-এ 6টা। অর্থনীতি উন্নয়ন থেকে এসেছে 6টা 6টা, 5টা 6টা 6টা করে। তারপর ভূগোল থেকে এসেছে হচ্ছে 5 3 1, মানে 47-এ একটা কোশ্চেন এসেছে শুধু। সমসাময়িক থেকে 6টা, আগের বার 5টা 5টা করে এসেছে। তারপর হচ্ছে সংবিধান সম্পর্কে এগুলো বিশ্লেষণ করছে একটু। তো আমি মেইনলি দরকার ছিল আমার কোশ্চেন প্যাটার্নটা, কোশ্চেনের বিষয়গুলো আমার জানা। তো চ্যাট জিপিটি কি বলেছে একটু দেখি। প্রকৃতি, কোশ্চেনের প্রকৃতির জটিলতা, ঠিক আছে, এখানে আপনার ধরন দিয়ে রাখছে কীরকম, আর হচ্ছে মন্তব্য করছে। তো আমি একটু দেখি ধরনটা কেমন ছিল। 45-এর পিওর ফাংশনাল ছিল হচ্ছে 45-এ হচ্ছে 75%, আপনার হচ্ছে 46-এ ছিল হচ্ছে 70% আর 47-এ হচ্ছে 60%। তো হচ্ছে আপনার আস্তে আস্তে কিন্তু কমছে, মানে একদম ডাইরেক্ট আনসার যেগুলো পিওর ফাংশনাল বলতে হচ্ছে ডাইরেক্ট আনসার আছে বা একদম মানে ওপেন আনসার আছে এরকম, ঠিক আছে, এরকম 60% কোশ্চেন ছিল। কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে, এটাতে হচ্ছে আপনার 45-এ 20% ছিল, 46-এ 25% আর হচ্ছে আপনার 47-এ 30%, ঠিক আছে। তার মানে একটু কনসেপচুয়াল কোশ্চেন কিন্তু বেশি এসেছে। আর অ্যানালাইটিক্যাল অ্যাপ্লাইড এই দুটাতে 5% 5% করে, আর এটাতে কিন্তু 10% আছে। তো একটা জিনিস দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং কোশ্চেন বেসড কিন্তু 47-এ বেশি এসেছে। ডিফিকাল্টিস লেভেল যদি দেখতে বলি তো হচ্ছে ডিফিকাল্টি লেভেল যেটা ছিল সেটা হচ্ছে 45-এ 47-এ সহজ ছিল হচ্ছে 45-এ হচ্ছে 65%, 46-এ হচ্ছে 60% আর হচ্ছে আপনার 47-এ হচ্ছে 55%। মধ্যমের ক্ষেত্রেও কিন্তু আপনার বেশি ছিল, কঠিনের ক্ষেত্রেও কিন্তু আপনার বেশি ছিল। যদি ওভারঅল বলা যায় 47 প্রশ্নপত্রে কিন্তু আপনি কি বলতেছে একটু অ্যানালিটিক্যাল কোশ্চেন বেশি ছিল, ঠিক আছে। এখন আমি শুধুমাত্র এটা না, আমি বাংলাটাও দেওয়ার ট্রাই করেছি, মানে বাংলাদেশ বিষয়াবলীর সাথে সাথে বাংলাটাও ভাবলাম যে দিয়ে দিই, বাংলাটা সম্পর্কে ওরা কি বলে সেটা একটু দেখি, ঠিক আছে। তো আমি সেমভাবে হচ্ছে 45টা দিয়েছি, 46ও দিয়েছি, 47ও দিয়েছি, তো তিনটাই দিয়েছি সেটা বাংলার জন্য। তো বলেছি যে হচ্ছে বাংলার জন্য হচ্ছে আমাকে অ্যানালাইসিস করার জন্য, ঠিক। এখন বলছি যে বাংলার হচ্ছে আপনার 45, 46, 47 ডিপ অ্যানালাইসিস করো, মেইনলি কি কি চেঞ্জ এসছে। তো আমাকে হচ্ছে
মোটামুটি একটা অ্যানালাইসিস করেছে। তো হচ্ছে এখানে আমি যদি প্রশ্নের প্রকৃতি দেখি, বিশ্লেষণ করছি, যেটা আইডেন্টিফিকেশন আপনার হচ্ছে হু, হোয়ার, when, মানে জাস্ট হচ্ছে আনসার আসে যায় ডাইরেক্ট, কে করছে, কোথায় এবং কিভাবে হয়েছে। 45-এ বেশি ছিল আপনার, 46 মাঝারি, আর হচ্ছে 47 একদমই নাই বলতে গেলে। টেক্সট এক্সট্রাক্ট বেসড, অর্থাৎ হচ্ছে মানে লাইন থেকে তুলে দিয়েছে এরকম, মানে আপনার কোনো একটা লিটারারি ওয়ার্ক থেকে আপনার তুলে দিয়েছে, যেটা হচ্ছে 47-এ সব থেকে বেশি ছিল এবং বুঝে বুঝে উত্তর দিতে হয়। হিস্টোরিক্যাল রিসোর্স, ঠিক আছে, মানে রিসোর্স হিস্টোরিক্যাল সোর্স থেকে কোশ্চেন, মানে অরিজিন কোথায়, কিভাবে উৎপত্তি, এগুলো থেকে কোশ্চেন এসেছে হচ্ছে আপনার 46-এ বেশি। আর লিটারারি থিওরি মানে style, movement, life, philosophy of an author, মানে আপনার হচ্ছে অথরের লাইফ নিয়ে বা অথরের মানে জীবন দর্শন নিয়ে কিন্তু কোশ্চেন এসেছে 47-এ বেশি। এখন যদি ডিফিকাল্টি স্তর যদি ধরা হয় তাহলে হচ্ছে বলতেছে হচ্ছে অধিকাংশ প্রশ্ন সহজ এবং মধ্যম, মানে মুখস্থ জ্ঞানের কাজে লাগবে আর কি, এরকম। 46-এর ক্ষেত্রে আপনার মধ্যম এবং কঠিন মিশ্র ছিল, আর 47-এর ক্ষেত্রে মধ্যম থেকে কষ্টকর অনুপাত বেড়েছে, অর্থাৎ কোশ্চেনের ভিতরে আপনার অনুধাবন কাজে লাগাতে হবে, নাহলে আপনি কোশ্চেন আনসার করতে পারবেন না। তো এখানে কিভাবে পড়তে হবে সেটা সম্পর্কে বলছে। তো আমি হচ্ছে এখানে বলছি যে কিভাবে পড়লে 47-এর প্যাটার্নটা আরো ভালোভাবে কমপ্লিট করা যাবে, ঠিক আছে। তো আমি যেহেতু এআই কে দিয়েই বলতেছি, এআই যেহেতু কোশ্চেনটা অ্যানালাইসিস করছে টোটালে, তো এআই আমাকে কয়েকটা হচ্ছে প্যাটার্ন ওভারভিউ দিয়েছে। তো তার মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে আপনার, তো প্রথমে আছে যে আপনার কন্টেক্সচুয়াল মিনিং, অর্থাৎ টেক্সট বেস, শব্দ, লাইন বা কাব্যের অংশ আপনাকে পড়তে হবে। যেমন ওই যে আপনার কোশ্চেনটা ছিল ভনয় মানে কি, তো এরকম আপনার কিন্তু প্রত্যেকটা লাইন এবং অর্থ আপনাকে জানতে হবে। তো কিভাবে পড়বো সেটাও কিন্তু ChatGPT আমাকে বলে দিয়েছে। সেটা বলতেছে হচ্ছে প্রতিদিন 15 থেকে 20 মিনিট করে কবিতা, উপন্যাসের একটি ছোট অংশ নাও, পড়বে জোরে জোরে, লাইনটি বুঝে, লাইনটির অর্থ বুঝবে, কে আবেগ প্রকাশ করছে বা ভাব প্রকাশ করছে নিজের ভাষায় বলবে। তার মানে কি আপনাকে ওই পড়তে হবে, মানে কতটুকু পড়তে হবে আমি জানি না, আসলে পড়তে হবে আর কি। আমি নিজেও কুল পাচ্ছি না কিভাবে কি করবো, নিজেও ওই করতে পারছি না, এজন্য ভাবলাম যে হচ্ছে একটু ChatGPT-র কাছে জিজ্ঞেস করি কিভাবে কি করতেছে। সংযোগ করতে হবে, যেমন সংযোগ এটা করছে, আমি এটা খুবই পছন্দ করেছি জিনিসটা। যেমন মধ্যযুগে লেখককে আলাওল, রচনা হচ্ছে পদ্মাবতী, প্রেম নীতি আধ্যাত্মিকত্ব আর ব্যক্তিগত জীবন বর্ণনা, এই যে এটা কোশ্চেন কিন্তু এসেছিল, ঠিক আছে। তারপরে আধুনিক কবির ভিতরে আছে হচ্ছে আপনার রবীন্দ্রনাথ, রক্তকরবী, পুঁজিবাদের সমালোচনা, নন্দিনী চরিত্র, বিশেষ তথ্য এটা। তারপর আধুনিকের মধ্যে আছে নজরুল, বিষের বাঁশি, বিদ্রোহ, স্বাধীনতা, বয়জপ্ত করা হয়েছিল, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনার সংযোগ করে পড়তে হবে, ঠিক আছে। সোর্স ম্যাপ বা মাইন্ড ম্যাপ যেটাকে বলে, এইভাবে। এমসিকিউ ড্রিল, প্রতিদিন আপনাকে এমসিকিউ মানে পড়তে বলছে। তো এখানে ওরা মোটামুটি একটা ধারণা দিয়েছে, একটা 40 ডেজের প্ল্যানও দিয়ে দিয়েছে।
যেটা বলছিলাম সেটা হচ্ছে ChatGPT অনেক কথাই বলেছে যেটা আসলে আমার নিজের পার্সোনাল ওপিনিয়নের সাথে ম্যাচ করে যায়, কারণ আমি নিজেই ChatGPT use করি। তো আমার কাছ থেকে কিছু তথ্য হয়তো সে হচ্ছে মানে কালেক্ট করেছে। তো আমার কথা হচ্ছে আপনি যদি এইভাবে ফলো করতে পারেন বা আপনি নিজেও হচ্ছে চাইলে এরকমভাবে অ্যানালাইসিস করতে পারেন কোশ্চেন ChatGPT-র মাধ্যমে। অনেক সময় আমরা নিজেরা অ্যানালাইসিস করতে পারি না, তো আপনি চাইলে হয়তো ChatGPT অথবা ডিপসিকের মাধ্যমে আপনি অ্যানালাইসিস করতে পারেন।
তাহলে হবে কি, আপনি হচ্ছে আইডিয়া পাবেন যে আপনাকে কীভাবে আগাইতে হবে বা কীভাবে পড়তে হবে। আমি এভাবে আজকে হঠাৎ করে অ্যানালাইসিস করবো ভাবলাম, তো অ্যানালাইসিস করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আমার মনে হয় আপনার যদি এই চ্যাট জিপিটি যেটা বলছে আর একটু ডিটেলসে জিজ্ঞেস করলে হয়তো আরো ডিটেলসে বলবে। আপনারা যদি এটা এভাবে কন্টিনিউ করেন হয়তো ভালো ফিডব্যাক পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।